শীত সকালে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। শীতের পাহাড়ি বাজারে আজকে উঠেছে নানান ধরনের পণ্য সামগ্রী, সেটি দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি ধারণ করা। উঠেছে শীতকালীন নানান ধরনের সবজি। এ হাটে পাওয়া যায় না এমন ধরনের পণ্য খুব কমই রয়েছে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই পাহাড়ি হাটে কী কী ধরনের টাটকা পণ্য সামগ্রী উঠেছে। মনটা জুড়িয়ে যায় এসব টাটকা পণ্য সামগ্রী দেখলে। এটি খাগড়াছড়ির Guimara upazila র গুইমারা সদরের হাট। সপ্তাহে দুই দিন এই হাট জমে ওঠে। আজ শনিবার। শনিবারের এই হাটে উঠেছে নানান ধরনের টাটকা সবজি, উঠেছে বিভিন্ন ধরনের শাকও। মৌসুম ভেদে এখানে উঠে বিভিন্ন ধরনের ফলও। বাজারে একসাথে বিক্রি হয় টাটকা শাকসবজির পাশাপাশি ফলমূলও। এগুলো হচ্ছে বলবরই। এখানকার স্থানীয়ভাবে চাষ করা এসব বলবরই কেজি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা দরে। উঠেছে টাটকা নানান ধরনের শাকসবজি, যা দেখলে নিজের কাছে এমনিতেই ভালো লাগে। বেগুন, আলু, পেঁয়াজ, রসুন সহ সব ধরনের শাকসবজি, ফলমূলও এখানে উঠে। এগুলো হচ্ছে ফুলকপি এবং পাতাকপি।
বাজারে আইছে তরকারি লই বরিছে, দেখেন না তরকারি বেচা নাই।
উঠেছে শীতকালীন আরও কিছু সবজি।
ওই ভাই উনি কি সুন্দর ভাই।
এসব শীতকালীন সবজির ভাণ্ডারে আসলেই মনটি এমনিতেই জুড়িয়ে যায়, ভালো লাগা কাজ করে এক অন্যরকম। দেখতে পাচ্ছেন কি দারুণ শীতকালীন সবজি উঠেছে এখানে সবজির ভাণ্ডারে। ক্রেতারাও বেশ আগ্রহ সহকারে এসব টাটকা শাকসবজি ক্রয় করে থাকেন। বাঁধাকপি, মূলা, বেগুন, টমেটো, লাউ, সিম সহ উঠেছে নানান ধরনের শাকসবজি ও মৌসুমের নানান ধরনের মৌসুমি ফল ফলাদি। এখানে বিক্রি হয় বেশিরভাগ পণ্য সামগ্রী কেজি মাপা দরে। এখানকার স্থানীয় বিক্রেতারা বেশিরভাগ হচ্ছে নারী। বেশিরভাগ পাহাড়ের যে পাহাড়ি নারীরা রয়েছেন তারা এসব পণ্য সামগ্রীগুলো স্থানীয় যেই কৃষকরা রয়েছে তাদের থেকে ক্রয় করে এনে এখানে বিক্রি করে থাকেন। অবশিষ্ট লাভজনক যে লাভের যে অংশটি রয়েছে সেটি তারা পরিবারের পিছনেই ব্যয় করে থাকেন। এগুলো হচ্ছে মাশরুম, যেগুলোকে বাংলা ভাষায় ওলও বলা হয়।
কি
বেগুন এগুলো জুমের জুমের এসব বেগুনের এক্সট্রা একটা চাহিদাই রয়েছে এখানে।
মাশরুম নলে ইচ্ছা বাবা
দেখতে খুব ভালো লাগা কাজ করে, অন্যরকম এক অনুভূতি জাগে এই বাজারে আসলে।
এখন পরবর্তীতে
এই মাসে আসার কথা।
এখানকার টাটকা শাকসবজি ক্রয় করতে দেশের নানান প্রান্ত থেকে মানুষজন এখানে
মাসে আসবে।
দাবি লইলে চলে যাবো।
আসেন। বিক্রেতা এবং ক্রেতার মিলেমিশে একাকার হয়ে যায় এই হাটটি। প্রচুর মানুষের সমাগম ঘটে সপ্তাহে শনি ও মঙ্গলবারে।
কি টাইম বলে জিনিসে দেখা।